আজকে স্যার কি বিষয়ের পরীক্ষা হচ্ছে যে? স্যার, আজকে কি বিষয়ের পরীক্ষা হচ্ছে যে?
স্যার, আজকে ডিজিটাল প্রযুক্তি।
বিজ্ঞান, একটু বলেন কি পরীক্ষা হচ্ছে?
স্যার, আজকে ডিজিটাল প্রযুক্তির পরীক্ষা হচ্ছে। আর হচ্ছে পরীক্ষা শুরু হয়েছে 10টা 30 মিনিটে। প্রথমে স্যার 1 থেকে 4 নম্বর কাজ হচ্ছে 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে করতে হবে।
এটা কোন ক্লাস বলেন, কোন বিষয় বলেন, তারপর কি কি করতেছেন, কি কাজ করতেছেন, একটু সুন্দর করে বলেন। আপনার পরিচয়টা দেন প্রথমে।
স্যার, এটা হচ্ছে, আমার নাম মোহাম্মদ সুমন ইসলাম, আর হচ্ছে আমি ভৌত বিজ্ঞানের শিক্ষক। আজকে স্যার ডিজিটাল প্রযুক্তির পরীক্ষা হচ্ছে। 1 থেকে 4 নম্বর কাজ করতে হবে 10টা 30 মিনিট থেকে 12টা। এটা হচ্ছে স্যার একক কাজ। তারপর হচ্ছে 5 থেকে 6 নম্বর কাজ, এটা করতে হবে 12টা থেকে 1টা পর্যন্ত, এটা স্যার দলীয় কাজ। আর তারপরে স্যার 7 থেকে 9 হচ্ছে স্যার প্র্যাকটিক্যাল টাইপের একটা ক্লাস হবে।
Thank you sir, আপনাকে অনেক ধন্যবাদ।
জি স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ। হাতে কলমে কাজ করতেছে ওরা ইনস্ট্রাকশন অনুযায়ী। এই নতুন শিক্ষা পদ্ধতি, যেখানে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, ইতিবাচক দৃষ্টিভঙ্গির মাধ্যমেই শিখন চক্র চলছে। ধন্যবাদ সবাইকে।